নিয়ে আসে বাবা এই অবস্থা করেছে করে হেটে ফেলে দিয়ে ওঠে ফেলে দিছে বাবা ওর তাকে মা মামা করে আমি আবার আনু বাবা আসে দেখি বাবার মুটাল গাও ভিজা এখানে ক্ষত বিক্ষত রোগ তো এ করেছে লুর আলুম নামের ছেলে আর বহু নাম মুনি আসে দেখি এখান থেকে আর একটা ছেলে পালিয়ে যাচ্ছে তা ডাক শুনেনি বাবা কিচ্ছু শুনোছে না তাই খালি দৌড়াতে আছে বেরিয়ে তারপরে আমার ভাই কমলা বাইট যায় তারপরে তো চলে গেল মামা আরবি সরছে সরকারের কাছে শূন্য গুণের কাছে দেশব্যাটের কাছে বিদারতে আমি তার ভুল আম অসুস্থ আমি তাকে দেখতে গিয়েছিলাম হঠাৎ শুনলাম যে আমার স্বামী অসুস্থ কেউ বলেননি আমার কি হয়েছে আমি বাড়িতে আসলাম আসে দেখি তার পুরো সঙ্গ কেটে ফেলা হয়েছে কিছু চিকিৎসা করার জন্য বগুড়া থেকে ডাইরেক্ট ঢাকা নিয়ে যাওয়া সেখানে এখন মুমূর্ষ অবস্থায় চিকিৎসাধীন রয়েছে আমি তাদের সুস্থ বিচারছি লুরা বউ উনি আমার দেবরক মির্জা হলো নুন বাচ্চা কাটিছে মাথার দাড়ি হাঁকাছে তার মধ্যে পুকুরের লেজা ফেলে দিতে ফেলে দিয়ে থিয়ে আছে সখন ওরাই থানাত গেছে আমরা কেস করবা গেছি ওই ওরা দেখা দেখি ওরাই কেস করে ওকে ওর থেকে হারাস ওরা যে ভালো মেয়ে হলো হনি তাহলে বাড়িতে তালে হনি ওকে পক্ষে দশজন থাকলেনি আমাকে পক্ষে দশজন থাকলেনি সুস্থ বিচার চায়